আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করেছেন, ভাইবা যাদের চলমান বা সামনে যারা ভাইবা দিবেন তাদের জন্য। তো আসলে আপনাদের যে তথ্যটি আমি আগেও বলেছিলাম যে প্রায় আশি হাজার থেকে পৌনে এক লাখ শূন্য পদে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে এবং সেখানে শুধুমাত্র কিন্তু আঠারোতম এবং সতেরোতম থেকেই শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো সতেরোতম আমার মনে হয় নিয়োগ পেতে শতকরা পাঁচ শতাংশ বাকি থাকতে পারে বা নাও পারে। তো এমন একটা অবস্থায় আসলে শূন্যপদ এবার কম আসতেছে কেন, কি করে বা কোন কারণে শূন্যপদ কম হচ্ছে? তো আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিটি যেখানে সাতানব্বই হাজার শূন্য পদে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেখানে সর্বসাকুল্যে চূড়ান্তভাবে যোগদান করেছিল সতেরো হাজার প্রার্থী, তাহলে বাকি আশি হাজার পদগুলো কিভাবে ভ্যানিশ হলো? তেমন একটা কোশ্চেন আসে যে আমরা জানি যে সাতানব্বই হাজার থেকে সতেরো হাজার গেলে আশি হাজার পদ তো ওখানেই থাকবে। তো এবার যদি সেই জায়গা বিশ হাজার পঁচিশ হাজার শূন্য পদও আসে, তাও তো এক লাখ দশ পনেরো হাজার হওয়ার কথা। তো সেখানে শূন্য পদ এবার যে আমরা তথ্যগুলো পাচ্ছি শূন্য পদ কম হচ্ছে কেন? তো দেখুন, তেরো হাজার শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনই করেননি। ই রেজিস্ট্রেশনটা কি? আসলে এই প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির আগে শিক্ষকদের শূন্যপদের চাহিদা নেওয়া হয়, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চাহিদা দিয়েছিলেন এবং যারা শিক্ষক পাননি তারা যদি ই রেজিস্ট্রেশন না করে তাদের কিন্তু শূন্যপদ দেখাবে না। তো শূন্যপদ দেওয়ার অর্থাৎ ই রিকুইজিশন দেওয়ার পূর্ব শর্ত হলো ই রেজিস্ট্রেশন থাকা। তো যেখানে তেরো হাজার শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনই করেননি, তারা তো কোনোভাবেই চাহিদা দিতে পারছেন না। অর্থাৎ আগে ই রেজিস্ট্রেশন পরে ই রিকুইজিশন, অর্থাৎ ওই সাতানব্বই হাজার শূন্যপদ যেসব প্রতিষ্ঠানে ছিল সেই সব প্রতিষ্ঠানে শূন্যপদ কিন্তু থেকেই গেছে। তারা ই রেজিস্ট্রেশন না করার কারণে তারা কিন্তু ই রিকুইজিশনও দিতে পারছে না। তো এখন আঠারোতম যারা আছে যে তাদের কিছু কাজ আছে, তাদের কোন কাজ করলে তাদের শূন্যপদ আসলে বাড়বে? কারণ কি, যত বেশি শূন্যপদ হবে তত কিন্তু আঠারোতমদের চাকরি নিশ্চিত হবে। শূন্যপদ যত কম হবে এই আঠারোতমদের ভাইবা পাশ করার পরেও চাকরি না পাওয়ার প্রবণতা কিন্তু বেড়ে যাবে। তো আমি এখন বলি, যেহেতু ই রেজিস্ট্রেশন করতে মাত্র পনেরো দিন সময় লাগে আর ই রিকুইজিশন নিতেও কিন্তু পনেরো দশ থেকে পনেরো দিন সময় লাগে, আর এই ভাইবাটা যেহেতু মার্চ এপ্রিল মে পর্যন্ত চলবে, তার মানে প্রায় ছয় মাস একটা সময় হাতে থাকছে। তো এমন একটা অবস্থায় যদি আঠারোতম লিখিত পাশ করেছেন যারা, তারা যদি এনটিআরসিএ অফিসে গিয়ে স্মারকলিপি প্রদান করেন যে স্যার আসলে তেরো হাজার শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনই করেননি, এই প্রতিষ্ঠানগুলোকে যদি চাপ প্রয়োগ করা হয় বা তাদের যদি আবার ই ই রেজিস্ট্রেশন করার সময় দেওয়া হয় এবং তারা ই রেজিস্ট্রেশন শেষে যদি আবার ই রিকুইজিশন দেয়, তাহলে কিন্তু শূন্যপদ বাংলাদেশের যতগুলো আছে সব বেরিয়ে আসবে।
তাছাড়া কিন্তু সেই সাতানব্বই হাজার থেকে যে আশি হাজার শূন্য পদ, সেই আশি হাজার শূন্য পদ, সে আশি হাজার থেকে যদি চল্লিশ হাজার প্রতিষ্ঠান, চল্লিশ হাজার পদ যদি ওই তেরো হাজার প্রতিষ্ঠানের ভিতর থাকে, তাহলে অবশ্যই সেই শূন্য পদগুলো আর দেখাবে না। অর্থাৎ শূন্য পদ কিন্তু শূন্যই থাকছেন, তারা কিন্তু শিক্ষক পাচ্ছেন না। আর তারা শিক্ষক না পেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আঠারোতমরা। তো এই মুহূর্তে আমি মনে করি আমার যে পরামর্শটা হবে, কোনো প্রকার আন্দোলনে না গিয়ে আপনারা আঠারোতম প্রার্থীরা কয়েকজন প্রার্থী অন্তত যদি যারা ঢাকার আশপাশে থাকেন তারা যদি সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যান, একটা স্মারকলিপি লিখে নিয়ে যান এই মর্মে যে এনটিআরসি চেয়ারম্যান বরাবর যে তেরো হাজার শিক্ষা প্রতিষ্ঠান কেন ই রেজিস্ট্রেশন করেননি, সেই মর্মে যদি এনটিআরসি থেকে তাদের তলব করা হয় এবং তাদের জন্য ই রেজিস্ট্রেশন করার সময় বর্ধিত করা হয় এবং যদি ই রিকুইজিশনের সময় বর্ধিত করা হয়, তাহলে অবশ্যই কিন্তু শূন্যপদগুলো বেরিয়ে আসবে। আর শূন্যপদ যত বেশি বেরিয়ে আসবে তত কিন্তু আঠারোতমদের চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। তো আমার এই পরামর্শটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।